জাগা লইয়া তুমি দুদু খাও খালি মায়ের, বুঝা যেন বেবাক জাগা তোমাগো কয় ভাই। কুচ্ছেগিরি বুদ্ধি ব্যাক মনের মধ্যে রাহো, প্রত্যেক বছর সইতে গেলেই কেস করে থাহো। লেহাপড়া মোটেও নাই, চোখ থাকতে কানা, হেরপরও তো দাগ নাম্বার ব্যাগ তোমার জানা। এমন হরিয়া গুজা দিয়ে সালিশিতে বও, পাশে বইয়া দাগ নাম্বার পট পড়াইয়ে কও। বুড়া মানু মরতে বইছো, বোলায় তোমার কবর, তোমার মই হাঙ্গা দিনে খালি জায়গার খবর। মানের জায়গা দখল হরিয়া দেতা কত জারি, এই এর লগে কত মানে খাইছো কচার বাড়ি। কেস মামলা কোর্ট কাছারি ভালোই তো চেনো, বুড়ো বয়সে নাম কাম ভালোই তো কেন। ওই বেরির মাইজা দুদু হ্যাঁ তো মানু বুড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়তে পারে সুরা। আল্লাহ দিলে জাগা জমি হ্যারও মেলে আছে, হেদিকে হ্যার খেয়াল নাই, দৌড়ে আল্লাহর পাশে। হে কত ভালো মানুষ, করে আল্লাহর কাম, হারা জায়গায় হ্যার সুনাম আছে, দেও মানে দাম।